আজকের পাঠ দক্ষিণেশ্বর কালীমন্দির প্রতিষ্ঠা। গদাইকে এখন থেকে আমরা শ্রী রামকৃষ্ণ বলবো। শ্রী রামকৃষ্ণ কলকাতায় আসার পর বছর তিনেক হয়েছে। এমন সময় একদিন কলকাতার জানবাজারের রানী রাসমণি রামকুমারের কাছে এক বিষয়ে বিধান চেয়ে পাঠালেন। বিশ্বনাথ ও মা অন্নপূর্ণাকে দর্শন করার ও পুজো দেওয়ার জন্য রানী রাসমণি কলকাতা থেকে নৌকো করে কাশী যাচ্ছিলেন। পথে দক্ষিণেশ্বরের কাছে মা স্বপ্ন দিলেন, তুই এখানে মন্দির করে আমার নিত্য সেবার ব্যবস্থা কর, তাতেই তোর কাশী যাওয়ার কাজ হবে। রানী তাই সেখানে থেকেই ফিরলেন। তারপর দক্ষিণেশ্বরে গঙ্গা তীরে জমি কিনে মা কালীর মন্দির গড়েছেন, মায়ের মূর্তিও তৈরি করেছেন। এখন প্রতিষ্ঠা করলেই হয়, কিন্তু একটা মুশকিল হয়েছে। রানীর ইচ্ছা মাকে মন্দিরে বসাচ্ছেন যখন প্রতিদিন অন্নভোগ দিয়ে তার সেবা করবেন। পণ্ডিতরা কিন্তু বিধান দিচ্ছেন না। রানী জাতিতে কৈবর্ত বলে এতে রাজি হচ্ছেন না। রানীর মন খুব খারাপ, অন্নভোগ দিতে পারবেন না ভেবে খুব হতাশ হয়ে পড়েছেন। এমন সময় রামকুমার বিধান দিলেন, লিখে দিলেন, কোনো ব্রাহ্মণের নামে মন্দির প্রতিষ্ঠা করলে অন্নভোগ দিতে শাস্ত্রমতে বাধা নেই। রানী আকুল কুল পেলেন, রানী অকুলে কুল পেলেন। কুলগুরুর নামে মন্দির প্রতিষ্ঠা করে নিজে সেবায়িত হয়ে রইলেন। বারোশো বাষট্টি সালের আঠেরোই জ্যৈষ্ঠ স্নানযাত্রার দিন খুব ঘটা করে মন্দির প্রতিষ্ঠা হলো। রামকুমারী প্রতিষ্ঠার কাজ করলেন। প্রথম পূজকও হতে হলো তাকে। কাশীতে যাওয়ার পথে রানী রাসমণি দেখেছিল স্বপ্ন, কোন জগৎ জননী মন্দির স্থাপিয়া নিত্য সেবা কর মুড়ি, তাই করে কালীবাড়ি দক্ষিণেশ্বরে।